শুক্তারা আছে তো, শুক্তারা।
হ্যাঁ, শুকতারাতে আছে।
কোনো ব্যাপার নেই।
এই যে নৌকা হচ্ছে।
তো বন্ধুরা তোমায় দেখাতে পাচ্ছি এনারা হলো হচ্ছে অরুণদার ফ্যান। তো মৌসুমি আইল্যান্ডে তো এখানে নৌকা একটা তৈরি হচ্ছে, ট্রলার তৈরি হচ্ছে, তাই তো দাদা? বলছি ট্রলার তৈরি হচ্ছে,
কথা চলে না,
ওরা কি কোনো মাপে বানায় যে এটা ভাসবে না এমনি বানিয়ে?
না না মাপি
ওরা কি করে বুঝবে যে এই মাপই হওয়া উচিত?
একটা 35
35 ফুট।
পনেরো বহুত বড় হয়।
ওই এটাকে তো সাগরে কি করে নিয়ে যাবে? এই জায়গায় তৈরি হলে?
ওই আমাদের
বড় গুড়া ঠেকা দিবে না ছোট?
বড় শুনে তো
এগুলো ট্রলার না নৌকা?
এটা নৌকো,
এদের
নৌকো
ওই নামখানা ব্রিজ পারে যে ওই যে একটা খালে পড়ে আছে। ধর ধর ধর, পায়ে কোচা লাগে ধর।
বললো কিছু বলো, এই যে তোমাকে এখানকার ফ্যান বেস, এই যে
হ্যাঁ, অবশ্যই এখানকার মানুষ অসাধারণ হয়। এখানকার মানুষ পরিষ্কার যেটা বললো, এখানে কোনো নাই কোনো ভেদাভেদ, নাই কোনো দ্বন্দ্ব, নাই কোনো অশান্তি। ভোট পর্যন্ত কিন্তু ভোটে মানে যিনি ক্যান্ডিডেট দাঁড়ায় সে ক্যান্ডিডেটও জানে যে এখানে কোনো দ্বন্দ্ব ফন্দ্ব ব্যাপার নেই, এখানে যে যার মতো মন হবে সে তার জায়গায় ভোট দেয়। তো এর জন্য সেই এখানে নাই কোনো ভেদাভেদ। তো কাজী নজরুল ইসলামই বলেছিলেন, এই কথাটা আমার খুব হৃদয়ে গাঁথা আছে, যে এক বৃন্তে কিন্তু দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তো এই জন্যই আমি এই জায়গাকে সত্যি স্যালুট জানালাম।
আচ্ছা এটা কি মাছ?
এগুলো শুকনো করছে মাছ, শুটকি মাছ হবে, লোটে মাছ শুকনো হচ্ছে,
দেখি ভাই, এগুলো কি মাছ? চিংড়ি মাছ। আর এটা ইলিশ। হ্যাঁ ইলিশ,
এগুলো শুকনো হয়।
সবে ধরেছে ইলিশ, এগুলো ধরে আনছে।
ইলিশটা সবে ধরে এনেছো না? ও এটা বাচ্চা কি?
হ্যাঁ, বাসা আছে, চিংড়িও আছে। আর এইসব মিলন হবে এইরকম।
তো এই ইলিশটা কি তোমরা বাড়িতে খাবে না এটা বিক্রি হবে?
না না, বাড়িতে খাই।
মাছটা এসেছে রাতের মাছ, তাই তো?
তা আমি ভাবছিলাম ইলিশ মাছটা নিয়ে গিয়ে রিসর্টে দিতাম। তা আমাদের দাও,
না না, আমরাও খাই।
তোমরা তো সবসময় পাবে, আমরা তো কলকাতার লোক, আমরা তো পাবো না, দাও না। আমরা তাহলে রিসর্টে দিয়ে একটু ভাজা করে খেতাম। দেবা? দেবা না?
বাঘ এসেছে, ঘরে সবাই বাঘ এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো ইয়ার্কি মারলাম। বন্ধু এখান দিয়ে চলো, আমরা বিচের দিকে যাই।
আমরা ধরি, তোমরা কিনে।
এই জেলিফিশ,
এই যে জেলিফিশ,
এই তোমরা যখন যাবে একটু আওয়াজ দিও।
জেলিফিশ না এগুলো?
আওয়াজটা আমরা দেবো কি করে?
তোমরা কি এই জেলিফিশ কি খাও?
না না, তোমরা খাও।
12টা রাস্তায়।
না।
আবার
আর ওটা হচ্ছে শঙ্কর মাছ, তাই তো? শঙ্কর মাছের বাচ্চা,
এই ভাজা করে খাই।
শঙ্কর মাছের বাচ্চা, তাই না?
হ্যাঁ,
বলছে না আমরা বাড়িতে খাবো।
ওই ইলিশ দেখো,
ঠিক আছে,
অনেকদিন বলছি না বাড়িতে খাবে।
না না,
এই ইলিশটার দাম 300 টাকা। একদম একদম জানতো মাঝে মাঝে 500 টাকা, 700 টাকা, 1000 টাকা করে ইলিশ হতো।
আরে দেখ তারিখা 300 200 500 সেটা পরের কথা, আগে যদি দেয় তো পয়সা দেবো। অত
না না
অনেকদিন পেয়েছে আর ঘরে খাবে না কি করবে?
না না, ঠিক আছে ঠিক আছে।
আর সারাদিন পা দেখা দেখা। আমি তো বলছি তো তুই আমাদের সাথে যাবে যখন চিংড়ি মাছটা হবে।
হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে, আমি সামনাসামনি নেবো।
আমাদের আবার 3টের সময় ট্রেন আছে, আমরা ধরতে পারবো তো?
তা 12টার সময় চলে আসবে। আবার কি খেয়ে ফেয়ে নিয়ে 3টে মানে কি কম ব্যাপার নাকি? নাম গানে যাবে কখন?
তোমরা কখন বেরোবে বলো?
আমরা 12টার সময় যাবো, 12:30টার সময় ব্যাক করে চলে আসবো।
ওকে ব্যাক করবো তো, খেলা আছে সব কিছু।
হ্যাঁ, সব আমাদের পাতানা আছে, শুধু যাবো, মাছটা ঝাড়বো, আবার চলে আসবো।
জাল তুলবে, জাল তুলবে।
আইলে আবার নৌকা বসে দেবো, আবার রাত 1টার সময় যাবো।
তোমার কিন্তু পুরো দায়িত্ব, যদি আমি পড়ে যাই আবার দেখতে নেবে।
হ্যাঁ,
পড়ে যাবে না।
আমার জল প্রচুর ভয় লাগে।
আরে বাবা, কিছু হবে না।
তুমি মরা মানে আমি মরা, ঠিক আছে? তুমি হিন্দু আর মুসলমান আর খ্রিস্টান, আমি যখন তোমাকে একটা দায়িত্ব নিয়ে নেবো না, তখন দায়িত্বটা আমার হবে, তোমার দায়িত্ব হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো অরুণদা, এই জায়গাটা কিরকম লাগছে?
জায়গা তো অসাধারণ, আমি বললামই তো প্রথম থেকেই বলেছি জায়গা হিসাবে গ্রেট জায়গা।
ব্যাগ ইঞ্জিন, ব্যাগ ইঞ্জিন আসবে
কত দূর যাবে তুমি বলো?
এখানে কিন্তু গিঞ্জি এরিয়া থেকে বা মানে একটু মনটাকে চেঞ্জ করতে গেলে এই
ওই 10 মিনিট।
ফ্রেশ করতে গেলে, মাইন্ডটাকে চেঞ্জ করার জন্য মানে 2-3 দিনের মানে ছুটি নিয়ে চলে আসতে পারে মৌসুমী আইল্যান্ডে, তাই তো?
ওই নৌকা ভেসে যাবে,
হুম হুম হুম।
একদম একদম।
চলে আসবো।
তাহলে আমরা কি এইখানটা
তুমি কোনটায় আসো আমি বাপ,
এই শিফট করা
শুকতারাতে আছি তো, ওই তো কাঠের।
আমি যা ডেকে না চলে আসবো, কোনো টেনশন কি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। জোয়ার হালকা দিচ্ছি জানো, বাচ্চা।
এখান দিয়ে নামো।
হ্যাঁ এটা দিন, এইটা দিয়ে এখান দিয়ে নামো, সুবিধা হবে।
দাঁড়াও, আমি আগে নামি নি।